নমস্কার আমি গো ঠাকুরতা আর আজকের রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আমি একটা কবিতা বলবো মাস্টারবাবু রবীন্দ্রনাথ ঠাকুর আমি আজ কানাই মাস্টার পরমল বেড়াল ছানাটি আমি ওকে মারি নেমা মিছি মিছি বসিয়ে নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়ায় দেয় না ও তো মন বলি রাত খেলা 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 লেখায় পড়ায় ভারী বলি জ ঝ ওকে বল বলে প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত চুরি করে খাসনে কখনো ভালো হোস গোপালের মতো যত বলি সব হয় মিছে দিকটিও শুনে মাছ যদি দেখেছে কোথাও কিছুই আর থাকে না মনে চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে যত বলি চ ছ জ ঝ তুমি করে বলে মিয়া আমি ওরই বলি বারবার পড়ার সময় তুমি পড়ো তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আরে আরে চার মুখ এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই আমি বলি চ ছ জ ঝ ইয় ওকে বল বলে মিয় 近い。